আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি কলিং দিলে মনে করো যে কথাবার্তা চলতেছে মালয়েশিয়ার কথা বলে কলিং দিলে আমি যেদিন কলিং দেবো হ্যাঁ দেখে যাই আকামা থাকলে যোগাযোগ।
সুপ্রিয় দর্শক, কুবা এটা হলো মদিনার নিকটবর্তী একটি গ্রাম, যেটা ইসলামের ইতিহাসের একটি বিশেষ গুরুত্ব বহন করে।
এখন আবার মনে করো তোর কলিং দিলে একদিন কলিং দিলে মনে কর যেদিন কলিং জন্য দিব পরের দিন পরে থেকে নাম্বার একটু রিসিভ করে টাকা দিয়ে চলে যাবে সাথে সাথে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, বেশ কিছুদিন তিনি এই কুবাতে অবস্থান করেছেন। এটা একটি গ্রামের নাম হলো কুবা। তো এটা মদিনার নিকটবর্তী একটি স্থান।
অফিসে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের সময় এখানে কিছুদিন অবস্থান করেন, তখন তিনি একটি মসজিদ নির্মাণ করেছেন, যে মসজিদটির নাম হলো মসজিদে কুবা, যেটা ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ হিসেবে খ্যাত।
এর আগে যে 2021-22 যাইতে পারি টাকা করলাম, যাই আবার পানি লেগে গেলাম, সবসময় যাইতাম।
এটা ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ। আপনারা যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে কুবা।
আবার ওই যে ছোট ভাই পাঠাই।
আমি এখন মসজিদে কুবার সামনে থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মসজিদে কুবা দেখার তৌফিক দান করেছেন। এবং যারা হজ এবং উমরায় আসবেন, আপনারা অবশ্যই মদিনাতে আসলে আপনারা মদিনা যে রওজা রয়েছে, রওজা থেকে খুব বেশি দূরত্ব নয়, অল্প কিছু দূরত্বেই মসজিদটির অবস্থান। আপনারা অবশ্যই এখানে এসে মসজিদে কুবা দেখে যাবেন এবং সম্ভব হলে আপনারা এখানে নামাজ আদায় করে যাবেন। তো প্রিয় দর্শক, আমি মসজিদে কুবার চারিদিক থেকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, খুব সুন্দর এই মসজিদটি। বর্তমানে সংস্কার করে এটা আরও সুন্দরভাবে
ভাই তো যাইতেছে দেশে, ও যাইতেছে।
বাড়াচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন মসজিদের একদম সামনে অবস্থান করতেছি। এটা হলো সামনের সাইড। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হলো ইমামের জায়গা। তো আমি সম্পূর্ণটা আপনাদের মাঝে যদি ঘুরে দেখাই, মাশাআল্লাহ, এটা বড় চারটি মিনার বিশিষ্ট মসজিদটি এবং গম্বুজ রয়েছে বেশ কয়েকটি। আমি মসজিদের বাম পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সম্পূর্ণটাই যখন অনেক মানুষ হয়ে যায় সম্পূর্ণটাতে নামাজ আদায় হয়। এটা হলো সম্পূর্ণটা মসজিদে কুবার এরিয়া, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো চারটি মিনার, সবচেয়ে বড় বড় চারটি মিনার বিশিষ্ট এই মসজিদটি, এবং গম্বুজ রয়েছে বেশ কয়েকটি। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা সকল আদেশ নিষেধ সব কিছু মেনে চলার তৌফিক দান করুন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।